দর্শক, অবশেষে আমেরিকার খেলা শুরু করে দিয়েছেন। ইতিমধ্যে আওয়ামী লীগের ছাব্বিশ জন এমপি মন্ত্রীর উপর নিষেধাজ্ঞা দিয়েছে। ডিবি হারুনও পড়েছেন এই নিষেধাজ্ঞায়। ডিবি হারুনের গোপন কল রেকর্ড ভাইরাল হয়ে গিয়েছে। কিভাবে সমন্বয়কদের তিনি গ্রেপ্তার করেছিলেন, কার নির্দেশে গ্রেপ্তার করেছিলেন তা নিয়ে কথা বলছেন। তার ফোন রেকর্ডটি আমরা শুনব। প্রথমে আমরা দেখে আসি যে কাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, সেই তালিকা প্রকাশ হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য একটি লাইক।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আওয়ামী লীগের ছাব্বিশ জন এমপি মন্ত্রীদের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে, এমনকি তাদের যত সম্পত্তি আছে, ব্যাংক হিসাব আসছে, সকল জব্দ করার নির্দেশ দিয়েছেন আদালত। এমনকি এবার তারা কঠিন বিপদে আছেন। Bangladesh এ যে যে এমপি মন্ত্রী আছেন তারা অতি শীঘ্রই গ্রেপ্তার হতে যাচ্ছে। অনেকে একে একে গ্রেপ্তার হয়েছেন, কিন্তু অনেকেই বাকি রয়েছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব, ডিবি হারুন, এমনকি বিপ্লব কুমার সরকার, আরও অনেক আওয়ামী লীগ নেতা কর্মীরা দেশে আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী দেশে আছেন, তাকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা যাচ্ছে না। তাদের গ্রেপ্তার করলে অবশ্যই তাদের রিমান্ডে নেওয়া হবে, এমনকি ফাঁসি হয়ে যেতে পারে। তাদের নির্দেশে ডিবি হারুন এরকম গুলিগোলা করেছে বলে তার গোপন কল রেকর্ডে এসব উঠেছে। এমনকি তাদের বিষয় নিয়ে যে তথ্যগুলো পেয়েছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।